নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ একটা না দুইটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে গরম জল হচ্ছিল, সেখানে সরাসরি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এখানে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো আর ভালো করে এটাকে সেদ্ধ করব। সাথে আমি লং, এলাচ, দারচিনি আর তিনটা কাজুও দিয়েছি। আর কাজুটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কাজুর বদলে তোমরা মগজদানার ব্যবহার করতে পারো বা না দিলেও কোনো ব্যাপার না। বাট এই মশলাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ, মশলা বলতে এই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একটা চালনিতে রেখে দেবো, জল ঝরে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তারপর এটাকে আমি একটা ফাইন পেস্ট করে নেবো। আর এখানে নুনও দিয়ে দিয়েছি। আর এটা পনিরের গ্রেভি বানানোর জন্য সেটা করছি। আর যেহেতু মাছ করব, মেয়ে তো মাছ খাবে না, তাই ওর জন্য পনির। তো এখানে মাছ নিয়েছি, আর এখানে মাছের মাথাটা আছে। আর মাছের মাথাটা করব হলো বাঁধাকপি দিয়ে, আর মাছটা করব হলো শস্য দিয়ে। তো এখানে কালা শস্য, সাদা শস্য, কাজু, কাঁচা লঙ্কা আর পোস্তদানা নিয়েছি। আর মাছটাকে এবার আমি ভেজে নেব। এবার বলি একটা কথা, মাছ কিন্তু যেটা আমরা বলি ভাপা ইলিশ যেটা বলি, সেটা কিন্তু কাঁচা মাছ দিয়েই হয়। মানে ইলিশ মাছ কাঁচাটা দিয়েই সর্ষে টর্ষে সব ভালো করে মেখে তারপরে জলের উপরে দিয়ে ভাপিয়ে সেটাকে বানায়। বাট আমার হাজব্যান্ড সেটা পছন্দ করে না। আমার কিন্তু আবার কাঁচা মাছটা ভাপে দিলেই খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড এরকম মাছ ভেজে তারপর সর্ষে দিয়ে করলে খুব ভালোবাসে, তাই আমি সেটাই করছি। এবার সর্ষে পোস্ত যে বেটে নিয়েছিলাম সেটা আমি একটা কাপে নিয়ে নিচ্ছি। আন্দাজ মতন এখানে আমি জল দিয়ে দেবো, মানে একটা সর্ষের ঘোল রেডি করে নেব। আর এই সর্ষেটা বাটার সময় কিন্তু আমি নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন শুধুমাত্র একটু হলুদের গুঁড়ো দিয়ে এই ঘোলটা রেডি করে একটু সাইডে রেখে দেবো। মাছটাকে ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর সেখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এভাবে কে কে মাছ করেছো বলবে তো। আর এভাবে মাছটা করলে আমার তো ভালোই লাগে। আমার মানে বলতে পারো আমি একটা বেড়াল, আমি মাছ দেখলে এমনিতেই ভালোবাসি, শুধু কাঁচা খাই না, বাকি আমি সব রকমই মাছ ভালোবাসি। ভাপেরটাও ভালোবাসি, এভাবে সর্ষে ইলিশও ভালোবাসি। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর যে সর্ষের ঘোলটা করে রেখেছিলাম সেখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, আর সরাসরি এই মাছের মধ্যে ঢেলে দিয়েছি, আর একটু জলও দিয়ে দিলাম। এবার আর করার কিছু নেই, আর এবার শুধু ফুটতে দেব। তিন থেকে চার মিনিটের মধ্যেই মাছটা কিন্তু বানানো একদম কমপ্লিট রেডি হয়ে যাবে। খেতে দারুণ টেস্টি হয়, খুব ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে তো খুবই ভালো লাগে। তোমরা চাইলে যে কোনো মাছ এই পদ্ধতিতে বানাতে পারো, খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। বাস হাই ফ্লেমে ফুটতে দেবো অল্প সময়। তারপর দেখো এই যে মাছটা রেডি হয়ে গেল। এখানে একটা মানে সিন আমি মিস করে দিয়েছি। এখানে যখন মাছটা হয়ে গেছিলো তখন আমি একটু কাঁচা সরষের তেল উপর থেকে দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
এবার এখানে আদা আর শুকনো লঙ্কা আর একটু জিরা এখানে আমি পেস্ট করে নিয়েছি বাঁধাকপির জন্য। এবার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রেডি করে নেব, মানে বানিয়ে নেব। আর এখানে যে পনিরের জন্য এটা সেদ্ধ করেছিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো আমি একদম ফাইন একটা পেস্ট রেডি করে নেব। আর এই পনিরটা খেতে দারুণ টেস্টি হয়, খুবই ভালো লাগে। রুটি লুচি পরোটা বা গরম গরম ভাত সব কিছুর সাথে ভালো লাগে, বাট আমি কিন্তু শুধুমাত্র লুচি দিয়ে খুব ভালোবাসি। এবার বাঁধাকপিটা করে নিচ্ছি। বাঁধাকপিটা আর দেখানোর মতন কিছুই নেই, কেননা মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর পদ্ধতি মোটামুটি সেম থাকে, এখানে নতুনত্ব কিছুই থাকে না, সেই একই পদ্ধতিতে বাঁধাকপিটা বানানো হয়, নতুনত্ব এখানে কিছু থাকে না, তাই সেটার ব্যাপারে আর কিছু বললাম না। আর এখানে আমি বলতে চাই তোমাদেরকে যে ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তোমাদের কাছে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্টে তোমাদের আশেপাশে আরো দশজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। তো বাঁধাকপিটা বানানো হয়ে গেছে। তো আর এখানেও আমি একটু মিস করে দিয়েছি, একটা কল এসে গেছিলো যার জন্য ভিডিওটা আমি করতে পারিনি। এখানে আমি বাটার দিয়েছিলাম, তোমরা চাইলে তেল দিয়েও বানাতে পারো, কিন্তু বাটার দিয়ে বানালে এই পনিরটা খেতে খুব ভালো লাগে। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর পনিরটা দিয়ে দিয়েছিলাম, এপিট উপিট একটু শুধু ভেজে নিয়েছি। তারপর যেই মশলাটা রেডি করে রেখেছিলাম, ওই যে আদা রসুন পেঁয়াজ এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, একটা ফাইন পেস্ট রেডি করেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় শুধু নাড়াচাড়া করব, একটু সময় নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম সেখানে যে একটু মিক্সচার জারের মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। একদম সিম্পল রেসিপি, মানে চোখ বন্ধ করে চোখ খুলতেই রেসিপিটা রেডি হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে। তো আন্দাজ করে এখানে ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আর একবার শুধু তোমরা ট্রাই করে দেখবে, খেতে দারুণ টেস্টি হয়, খুবই ভালো হয়। হাতের কাছে সময় কম থাকলে এভাবে বানিয়ে দেখো, খুব ভালো হয়। এবার দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে বাঁধাকপিটা হয়ে গেল, পনিরটাও হয়ে গেল, মাছটা তো হয়ে গেছে। আর রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের কাছে নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের অনেক উপকার হয়, আর খুব কষ্ট হয় একটা ভিডিও রেডি করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে। আর তোমরা যদি একটা লাইক একটা কমেন্ট করো, আমাদের আরও ইচ্ছে করে যে নতুন নতুন ভিডিও আরও করি বা দিই। তো বন্ধুরা দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর অবশ্যই জানাবে ভিডিও রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, ঠিক আছে? তো tata, bye bye and take care.